এই উদাসী হওয়ার পথে পথে মুকুল গুলি ঝরে আমি কুড়িয়ে নিয়েছি তোমার চরণে দিয়েছি লহ লহ করুন করে এই দাসী হওয়ার পথে পথে মুকুল গুলি ঝরে আমি করিয়ে নিয়েছি তোমার চরণে দিয়েছি লহ লহ করুন করে এই উদাসী হওয়ার পথে পথে মুকুল গুলি ঝরে যখন যাব চলে ওরা ফুটবে তোমার কোলে যখন যাব চলে তোমার কুলে তোমার মালা গাথার আঙুল গুলি মধুর বেদন ভরে যেন আমায় স্মরণ করে এই উদাসী হওয়ার পথে পথে মুকুল গুলি ঝ আমি করিয়ে নিয়েছি তোমার চরণে দিয়েছি লহ লহ করুন করে এই উদাসী হাওয়ার পথে পথে মুকুল গুলি ঝরে বৌ কথা কেন্দ্র হারা বিফল ব্যথায় ডাক দিয়ে হয় সারা আজি বিভোর রাতে দুজনের কানাকানি কথা দুজনের কথা দুজন দুজন মিলনতা জোৎস্না ধারায় যায় ভেসে যায় দোলের পূর্ণিমাতে এই আভাসগুলি গাথা কালকে দিনের তোমার ওই উদাসী হাওয়ার পথে পথে মুকুল গলি ঝরে আমি করিয়ে নিয়েছি তোমার চরণে দিয়েছি লহ লহ করুন করে এই উদাসী হওয়ার পথে পথে মুকুল গুলি ঝরে আমি করি